আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, মঞ্চ ভাঙচুর, যুদ্ধ নয় শান্তির আহ্বান নাহিদের। সহিংসতাকারীদের সঠিক পথে ফিরে আসার আহ্বান মঈন খানের। নির্বাচন পিছিয়ে দিতে ষড়যন্ত্র চলছে, মন্তব্য জয়নুল আবদিন ফারুকের। এবং জুলাই শহীদ দিবস উপলক্ষে দেশব্যাপী শোক পালিত হচ্ছে। জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে, মসজিদে করা হয়েছে বিশেষ দোয়ার আয়োজন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে কর্তব্যরত পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার সকালে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের দুর্গাপুর ইউনিয়নের খাটিয়াগড় চরপাড়ায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশের ৩ সদস্য আহত হন। খবর পেয়ে যৌথ বাহিনী সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে গোপালগঞ্জ টেকের হাট সড়কের কংসুর এলাকায় একদল দুর্বৃত্ত সড়কের ব্যারিকেড দেয়। খবর পেয়ে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান ঘটনাস্থলে গেলে বিক্ষুব্ধরা উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে হামলা চালায়। পরে গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, যুদ্ধ নয়, শান্তির আহ্বান নিয়ে দেশ গড়তে গোপালগঞ্জে এসেছেন তারা। গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয়কেন্দ্র না হয়ে ওঠে সে বিষয়ে সতর্ক থাকতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে। আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৫ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবারে লক্ষ্য সংসদ ভবন। মঙ্গলবার রাতে বরিশাল নগরীর ফজলুল হক এভিনিউতে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশকে চাঁদাবাজ দুর্নীতিমুক্ত করেই আমরা ঘরে ফিরব। এতে উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন, যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
আমাদের সাথে আছে। আমরা বলেছি স্পষ্টভাবে 5ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবারে আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব।
দেশ জুড়ে যারা সহিংসতা হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছেন তাদের সঠিক পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বুধবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দল আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এই আহ্বান জানান। বিএনপির এ নেতা বলেন, নিরপেক্ষ নির্বাচনই দেশের গণতান্ত্রিক উত্তরণের একমাত্র পথ। এ সময় নির্বাচন পিছিয়ে দিতে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
যারা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করছে, যারা বিদ্বেষ সৃষ্টি করছে, আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো না। আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে শিখুন।
2024 সালের 16 জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও পুলিশের হামলায় রংপুরে আবু সাইদ সহ সারা দেশে অন্তত 6 জন নিহত হন। এসব হত্যাকাণ্ড দেশজুড়ে ছাত্র জনতার মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দেয় এবং চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানের দিকে ধাবিত করে। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে 6 জেলায় বিজিবি মোতায়েন করে সরকার। একই সঙ্গে দেশের সকল স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে 16 জুলাই দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। মহাখালীতে শিক্ষার্থীরা রেললাইন অবরোধ করায় ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল 6 ঘণ্টা বন্ধ থাকে। এছাড়া ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা টাঙ্গাইল, ঢাকা ময়মনসিংহ ও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেও অবরোধ করেন শিক্ষার্থীরা। রাজধানীর বিভিন্ন এলাকায় চরম সংঘর্ষে জড়ান দুপক্ষ। ছাত্রলীগ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে ঢাকা কলেজ ও সায়েন্স ল্যাব এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। এদিন বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জড়ো হলে পুলিশ তাদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ এবং লাঠিচার্জ শুরু করে। শিক্ষার্থীদের এই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে নেতৃত্বে ছিলেন আবু সাইদ। পুলিশের বাধায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হলেও আবু সাইদ দুহাত মেলে বুক পেতে রাস্তায় দাঁড়িয়ে থাকেন। ঠিক সেই মুহূর্তে রাস্তার বিপরীত পাশ থেকে দুই পুলিশ সদস্য শটগান থেকে সরাসরি তার উপর গুলি চালায়। প্রাণ হারান আবু সাইদ। আবু সাইদের হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা দেশ জুড়ে ক্ষোভের বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে তীব্র আন্দোলন গড়ে ওঠে। পরিস্থিতি মোকাবেলায় ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রাজশাহী ও গাজীপুরে বিজিবি মোতায়েন করে সরকার। একই সঙ্গে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
July শহীদ দিবস উপলক্ষে আজ দেশব্যাপী শোক দিবস পালন করা হচ্ছে। দিবসটিকে ঘিরে বুধবার সকাল থেকেই দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলো সহ সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দেশের সব মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। এছাড়া অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। গেল বছরের ১৬ জুলাই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হন রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। সেজন্য আজকের দিনটি জুলাই শহীদ দিবস ঘোষণা করে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আবু সাইদ হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার দুপুরে শহীদ আবু সাইদের শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবস উপলক্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন।
ভাবে যে দুইজন পুলিশ কনস্টেবল দায়ী ছিল, সুজন এবং আমির হোসেন, তারা দুইজনই গ্রেফতার হয়েছে। তাদের বিচার কাজ শুরু হয়েছে। ফরমাল চার্জ দেওয়া বলে, এখানে আইনের বিষয়ে যারা বুঝেন ভালো করে বুঝবেন, ফরমাল চার্জ দেওয়ার মাধ্যমে বিচার কাজ শুরু হয়। এই বিচার কাজটা শুরু হয়েছে।
রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, জেলা প্রশাসন, ছাত্র সংগঠন ও বিভিন্ন পেশাজীবী মানুষ। বুধবার সকালে উপজেলার বামনপুর গ্রামের জাফরপাড়ার বাড়িতে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচির মধ্য দিয়ে রংপুরে পালিত হচ্ছে জুলাই শহীদ দিবস। এ সময় তারা বলেন, সাইদের আত্মদানের বিষয়টি বিশ্ববিদ্যালয় কোনো দিন ভুলে যাবে না। তার স্মৃতি নিয়ে কাজ করছেন তারা। একই সঙ্গে আবু সাইদ হত্যার বিচার দ্রুত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বদা সক্রিয় ভূমিকা রাখছে।
সে যে অবদান রেখেছে, সে অবদানের স্মৃতিস্বরূপ এটা তাদের ইতিহাস হয়ে থাকবে। ভবিষ্যৎ জানতে পারবে জুলাই 2024-এর বিপ্লবে কি ঘটেছিল।
এক বছর আগে আবু সাইদ যে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, মানে স্বৈরাচারের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে তার যে আত্মহুতি, সে আত্মহুতি আমরা মনে রেখেছি ইনশাল্লাহ, এবং আমরা এই জাতি সারা জীবন মনে রাখবে।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যাকাণ্ডের সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা নেই। মূলত ব্যবসায়িক দ্বন্দ্ব থেকেই তাকে হত্যা করা হয়েছে। বুধবার দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান ঢাকা মহানগর police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. তিনি জানান, ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার নেপথ্যে ছিল পল্লী বিদ্যুতের চোরাই তার ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। এ হত্যায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানান কমিশনার।
এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে। এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এ ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। টানা ভারী বর্ষণে ভয়াবহ জলাবদ্ধতার কবলে পড়েছে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল কাস্টমস হাউস এলাকা। স্বাভাবিক কার্যক্রমে দেখা দিয়েছে স্থবিরতা।